হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে হচ্ছেন হজরত ইসহাক আলাইহিসসালাম, তার ছেলে হচ্ছেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালামের ছেলে হচ্ছেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। এই ক্রমধারা মনে রাখতে আমাকে ছোটবেলায় খুব কষ্ট করতে হতো। মুঘল সম্রাট এবং তাদের সন্তানদের তথ্য মনে রাখতে গেলেও খুব চিন্তা ভাবনা করে খুঁজে বের করতাম যে কার ছেলে আসলে কে। টিভিতে একটা অ্যাড ছিল তখন, বাবরের ছেলে হুমায়ুন, হুমায়ুনের আকবর।
बाबर का बेटा हुमायूं, हुमायूं का अकबर।
সম্রাট বাবর তার ছেলে হুমায়ুনের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, তার জীবনের বিনিময়ে যেন তার অসুস্থ সন্তানের জীবন আল্লাহ ফিরিয়ে দেন। আল্লাহ সেই দোয়া কবুল করলেন। কিছুদিনের মধ্যে বাবর অসুস্থ হয়ে গেলেন, হুমায়ুন অসুস্থতা থেকে সেরে উঠলেন। আমার মনে প্রশ্ন ছিল এটা ঐতিহাসিকভাবে সত্য কিনা। কিছু রিসোর্স যখন ঘাটাঘাটি করছিলাম তখন আমাদের সবচেয়ে কাছের জায়গা যেটা ব্রিটানিকা, সেখানে পেয়ে গেলাম সম্রাট বাবর তার অসুস্থ সন্তান হুমায়ুনের শয্যার চারপাশে 7টা তাওয়াফ করেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন। এটা বহুল প্রচলিত একটা কথা। তবে এটা হতে পারে উল্লেখযোগ্য কোনো লিজেন্ড বা কিংবদন্তি যেটা মানুষের মুখে মুখে প্রচলিত হতে হতে এত এত বছর ধরে আছে। এই ভিডিওতে আমরা কথা বলবো কবি গোলাম মোস্তফার Jibon Binimoy কবিতা নিয়ে। তো আমরা পুরো কবিতাটি নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। Jibon Binimoy কবিতাটি বাংলা সাহিত্যের প্রখ্যাত কবি গোলাম মোস্তফার রচিত একটি অনন্য কাব্য। আমরা এটিকে বলছি অনন্য কাব্য, সৌন্দর্যমণ্ডিত একটা লেখা। এটি তার বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে সংকলিত। কবিতাটি মোগল সম্রাট বাবরের পুত্র হুমায়ুনের মুমূর্ষু অবস্থা এবং বাবরের পিতৃস্নেহের মহত্বকে কেন্দ্র করে গড়ে উঠেছে। পুত্র যখন অসুস্থ হয়, পিতাদের ভূমিকা বা রোল তখন কি হয়, এইরকম একটা বিষয়ের ইঙ্গিত এখানে আমরা দেখব। প্রতিপাদ্য বিষয় হলো পিতার অপরিসীম স্নেহের কাছে মৃত্যুর পরাজয়। তাহলে ছেলের মৃত্যু কি হলো? পরাজিত হলো, ছেলে বেঁচে উঠল। কিভাবে বেঁচে উঠল? পিতা এখানে তার যে রোলটা প্লে করলেন, অর্থাৎ পুত্রের জীবন ফিরিয়ে দিলেন, ওয়ান কাইন্ড অফ নিজের জীবনকে বিপন্ন করে। এইরকম একটা ঘটনার বিবরণ এখানে দেখতে পাবে। কবি গোলাম মোস্তফা ইসলামী ঐতিহ্য থেকে প্রেরণা নিয়ে এই কবিতা রচনা করেছেন। তাহলে গোলাম মোস্তফা ছিলেন ইসলামী ঐতিহ্যের কবি। মুসলমানদের মধ্যে যত ভালো দিকগুলো আছে তার একটা ইঙ্গিত প্রত্যেকটা কবিতার মধ্যে তার পাওয়া যায়। চলো পুরো কবিতাটা আমরা লাইন বাই লাইন পড়ি এবং ব্যাখ্যা করি। বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। বাদশা বাবর কাঁদছে, তার চোখে কি নাই? নিদ নাই, ঘুম নাই। এই নিদ মানে কি? ঘুম। তোমরা পাশের শব্দার্থগুলো দেখবে। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। তাহলে তার ছেলের কন্ডিশন এত খারাপ যে আর কি করবে না, হুমায়ুন বাঁচবে না। চারিদিকে তার ঘনায়ে আসিছে মরণ অন্ধকার। তাহলে সে কি হবে? একটা সময় তার মৃত্যু হবে, সে মারা যাবে।
রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। তাহলে রাজ্যের যত কবিরাজ হেকিম দরবেশ সবাই আসছে, তিনি তো সম্রাট, সম্রাটের ছেলে অসুস্থ, সবাইকে নিয়ে আসা হয়েছে, সবাই সব ধরনের ব্যবস্থা করতেছে। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি এক লেশ, মানে এক লেশ বিন্দু পরিমাণও কেউ কি দিচ্ছে না, ছাড় দিচ্ছে না। কোথায়? সেবা যত্নে, মানে প্রত্যেকে তার সেবা যত্নের কাজে মশগুল। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কো হায়। কিন্তু তার এই যে দুরন্ত রোগ, মানে রোগটাকে এখানে শক্তিশালী দেখানো হয়েছে, এটা হটিতেছে না, তার মানে হচ্ছে এটা পেছনে যাচ্ছে না, এটা সরে যাচ্ছে না, রোগটা তার সাথে থেকে যাচ্ছে। যত দিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। দিন যাচ্ছে তার দুর্ভোগ বেড়ে যাচ্ছে, তার কষ্ট বাড়ছে। তখন হুমায়ুনের অবস্থা একদম মুমূর্ষু প্রায়। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্তরবির প্রায়। সূর্য যেমন ডুবে যায় ওই রকম করে তার জীবনের প্রদীপটা ফুরিয়ে যাচ্ছে। সবাই বুঝতে পারছে যে ধীরে ধীরে সে আসলে অসুস্থ হয়ে যাচ্ছে। সুদালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি। তাহলে বাবর ব্যগ্র কণ্ঠে মানে উদ্বিগ্ন কণ্ঠে ভিষক বৃন্দ মানে ভিষক অর্থ চিকিৎসক, চিকিৎসকদেরকে ডেকে বলল, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি। আমাকে কেউ ফাঁকি দিও না, আমাকে সত্যি কথাটা বলো, সত্যি করে বলো। এই রোগ হতে বাদশাজাদার মুক্তি মিলিবে নাকি? বাদশাজাদা মানে আমার সন্তান, সে কি বাঁচবে কিনা, আমাকে ট্রুথটা বলো তুমি। নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা। ওই সময় সবাই চুপ, কেউ কথা বলছে না, কারণ সবাই তখন জানে যে হুমায়ুনের অবস্থা আসলেই শোচনীয়, মানে সে বাঁচার সম্ভাবনা খুবই কম। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। এই মুখর মানে কি? আওয়াজ, আওয়াজ বেড়ে যাচ্ছে কিসের? নিষ্ঠুর নীরবতা। তাহলে সাইলেন্সের কি আওয়াজ আছে? কবিরা আসলে এই ধরনের বিষয় ব্যবহার করে যে তিনি তখন যে সাইলেন্সটা নেমে আসলো এটাকে তিনি বলছেন যে মুখর, মানে চারপাশে এত সাইলেন্স, এটা দিয়ে যেন সব ভরে গেছে, এরকম একটা অবস্থা। শেল সম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। এই যে শেলের মতো, তীরের মতো বাবরের বুকে ব্যথা এসে বাঁধলো। কেন? সবাই চুপ, তার মানে কি? সবাই বুঝে যাচ্ছে তোমার ছেলে আর বাঁচবে না, সে মারা যাবে। হেনকালে এক দরবেশ উঠি কইলেন, সুলতান, একজন দরবেশ এই মুহূর্তে কথা বলা শুরু করলো। কি বললো সে? সুলতান বলে সম্বোধন করলো। সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, তোমার সবচেয়ে প্রিয় ধন, প্রিয় জিনিসটা যদি দান করে দিতে পারো, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। তবে আল্লাহ কি করবে? বাদশাহজাদার প্রাণ বাঁচিয়ে দিবে। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহি কো মানি। এটা শুনে আসলে বাবরের আশার প্রদীপ জ্বলে উঠল। সে তখন বলল, অ্যাকচুয়ালি ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল ছিল তার কাছে প্রিয়, নিজের চেয়েও প্রিয়। ওইখানে আমরা কি দেখি যে পুত্রকে তিনি কি করবেন? কুরবানি দিয়ে দেবেন। কার জন্য? আল্লাহর জন্য। তো আর এই জায়গাতে আমরা দেখছি যে এইটা তিনি পুত্রের জীবন বাঁচাতে চাচ্ছেন নিজের জীবনকে কুরবানি দিয়ে। এখানে দুইটা কেস কিন্তু আলাদা, একটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি বিধান, আরেকটা হচ্ছে নিজের পুত্রের জীবন। দুইটাই গুরুত্বপূর্ণ দুই জায়গাতে। তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কুরবানি, আমি সেই কুরবানি দিতে রাজি আছি।
আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য যে কুরবানি আমাকে দিতে হবে আমি দিতে রাজি আছি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি, আমি জানি যে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আমার লাইফে। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, সে নিরিবিলি ওই ঘরের মধ্যে কি করলো? গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। সে গভীর ধ্যানে বসল, স্থির হয়ে বসল, অচঞ্চল, চঞ্চল না হয়ে স্থির হয়ে বসল। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল, তার চোখে তখন পানি। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। তুমি তো জানো যে আমার জন্য সবচেয়ে প্রিয় হচ্ছে আমার নিজের প্রাণ। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। আমার প্রাণটা নিয়ে নাও, কিন্তু পুত্রের জীবনটার বিনিময়ে আমাকে দিয়ে দাও। সে মারা যাবে, সে হয়তো পুত্রকে দেখবে না, কিন্তু সে বলছে যে আমার জীবনের বিনিময়ে আমার পুত্রের জীবনটাকে ফিরিয়ে দাও। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাই কারো বাণী। সবাই চুপচাপ তখন। গভীর রজনী, অনেক রাত, সুপ্তিমগন নিখিল বিশ্বরানী। এই সুপ্তি মগন, পুরো পৃথিবী তখন ঘুমে অচেতন, সবাই সুপ্ত হয়ে আছে, চুপচাপ হয়ে আছে। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। মনে হচ্ছে যে আকাশে বাতাসে এই বাবর আর হুমায়ুনের যে সম্পর্ক, পুত্রের প্রতি পিতার যে টান, এটা নিয়ে যেন আকাশে কানাকানি হচ্ছে। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়। হঠাৎ বাবর বলল যে আমার ভয় নাই, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। আল্লাহ আমার দোয়া কবুল করেছে। মানে সে ভেতর থেকে রিয়ালাইজ করতে পারলো যে আল্লাহ হয়তো তার দোয়াটা কবুল করেছে। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। আমার ছেলে বেঁচে উঠবে, মরবে না নিশ্চিত। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, সে পুত্রের চারপাশে তাওয়াফ করতে লাগলো। নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস, এবং সে ধীরে ধীরে নিজের মধ্যে আশার সঞ্চার করছে, জয়োল্লাস, আনন্দিত হচ্ছে সে। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। এই যে তিমির রাত, রাতের ভেতরে যেন উষা সূর্য উঠছে, এইরকম একটা পূর্বাভাস। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। ওই দিন থেকে ওই পুত্র হুমায়ুনের যে রোগ, এটা আসলে ট্রান্সমিটেড হয়ে গেল কার উপরে? বাবরের উপরে। হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। সে তখন এই মরণের শয্যা গ্রহণ করে নিল। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। এই নতুন জীবন পেয়ে সে বেঁচে উঠল। মরিল বাবর? না না, ভুল কথা, মৃত্যুকে তারে কয়। এটা কবির কোশ্চেন যে মরিল বাবর, বাবর কি আসলে মরে গেল? সে তো আসলে মরল না। এটা কি কি মৃত্যু বলে? নর্মালি চিন্তা করলে তার বাস্তবিক জীবন থেকে তার মৃত্যু হয়েছে, কিন্তু ইতিহাসের পাতায় তো সে অমর হয়ে রইল। মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। সে তো মরে অমর হয়েছে। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। পিতার স্নেহের কাছে মরণের আসলে পরাজয় হয়েছে।
তো এই কবিতাটা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করতে পারবা। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে ইসলামী ঐতিহ্যে কুরবানির একটা ধারণা আছে, আল্লাহর দয়ার কথা আছে। ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিচ্ছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তখন তার প্রাণকে ফিরিয়ে দেয়, আল্লাহ ফিরিয়ে দেয়, ওই জায়গাতে একটা দুম্বা কুরবানি হয়ে যায়। তো বাবরের প্রার্থনা এবং দরবেশের উপদেশ ধর্মীয় ভক্তির উদাহরণ। তাহলে এই যে ঐশ্বরিক হস্তক্ষেপ, মানে আল্লাহর ইচ্ছে থাকলে, ঈশ্বর বা আল্লাহর ইচ্ছে থাকলে পৃথিবীতে যে কোনো অসাধ্যই সম্ভব হতে পারে, এটাই কবিতার একটা ব্যাখ্যা। মানবিক দৃষ্টিকোণ থেকে দেখলে বুঝবা যে এখানে পিতার অপরিসীম স্নেহের কথা আছে, ত্যাগের কথা আছে। এটা সব পিতা, এটা কিন্তু সার্বজনীন, সব পিতাই সেমভাবে ফিল করে। তাহলে এটি দেখায় যে সন্তানের জন্য পিতার জীবন বিনিময় মানবতার শ্রেষ্ঠ উদাহরণ, যা সমাজে পরিবারের গুরুত্ব তুলে ধরে। আসলে পরিবার প্রথা ঠিক আছে কেন? এই যে ভালোবাসা, তাদের মধ্যে যে সম্পর্ক, মানুষে মানুষের যে সম্পর্ক, সন্তানের প্রতি বাবার ভালোবাসা, বাবার প্রতি সন্তানের ভালোবাসা, এইগুলোর কারণে। সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখলে এটা পিতৃত্বের দায়িত্ব, যে পিতা হইতে হয় কিভাবে, সব রেসপন্সিবিলিটি নিবে, সব ত্যাগ করবে তার সন্তানের জন্য। সাহিত্যিক দৃষ্টিকোণ থেকে দেখলে দেখবা যে কবিতাটা অনেক ছন্দবদ্ধ, উপমা, অলঙ্কার এগুলো আছে, অনেক কিছুর ব্যবহার আছে। এইটা আমরা এই কবিতার অলঙ্করণ নিয়ে আলাদাভাবে কথা বলবো একটা জায়গাতে। তোমরা এসএসসি লেভেলে আছো, খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু একটু যদি খেয়াল করে দেখো এই কবিতাটা অনেক সুন্দর। এখানে উপমা, যখন জীবন শেষ হয়ে যাচ্ছে হুমায়ুনের, এটাকে বলা হচ্ছে জীবন প্রদীপ নিভিয়ে আসিছে, কিসের মতো? অস্তরবির মতো। তাহলে এই যে অস্তরবি, মানে বিকেলের যে সূর্য, সন্ধ্যার যে সূর্য, এটা যখন অস্ত যাচ্ছে, এইটার সাথে জীবনটাকে তুলনা করা হচ্ছে হুমায়ুনের, মানে তার জীবনটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে। এখানে দেখবে যে রূপকের ব্যবহার আছে, মরণ অন্ধকার, মৃত্যুকে অন্ধকার বলা হচ্ছে, যে মৃত্যু হচ্ছে ডার্কনেস, মৃত্যু হচ্ছে এন্ডিং, আবার রাতের ডার্কনেসের সাথে তুলনা হচ্ছে। উৎপ্রেক্ষার ব্যবহার আছে, দেখবে যে যেন মনে হয় যে এই জিনিসটাকে এমন এমন মনে হচ্ছে। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। বাবর দোয়া করছে, কিন্তু এটাকে লেখক বলছেন যে আকাশে বাতাসে কানাকানি চলতেছে, মানে মনে হচ্ছে ফেরেশতা আর আল্লাহর মধ্যে এক ধরনের কথোপকথন হচ্ছে, এইরকম না বিষয়টা। তারপর দেখবো যে পুনরুক্তি, একই কথা বারবার আছে। সে বলছে যে নাহি ভয়, এটা বলে সে আবার বলছে নাহি ভয় নাহি ভয়। পুনরুক্তি মানে কি? একই কথা বারবার বলা। এখানে দেখবা বিরোধাভাস আছে। বিরোধাভাস কি? দেখবো যে দুই বিপরীত জিনিসটাকে একসাথে বলা হয়েছে, যে মুখর হইয়া উঠিল। মুখর মানে কি? কোলাহল, অনেক আলোচনা হবে, অনেক কথাবার্তা শোনা যাচ্ছে, কিন্তু এখানে মুখর হয়ে উঠলো। কিন্তু কি মুখর হয়ে উঠলো? নিষ্ঠুর নীরবতা, সাইলেন্স। নীরবতা আবার মুখর হতে পারে? হতে পারে। কবিতায় লেখকরা নীরবতাকে, মানে নীরবতা এত বেশি মনে হচ্ছে যে নীরবতার আওয়াজে চারদিকটা ছেয়ে যাচ্ছে, মানে এতটা নীরব হয়ে গেল সবকিছু। এরপরে আবার দেখবা যে বিরোধাভাস আছে লাইনের মধ্যে, মরিল বাবর, মরিল, লেখক আস করছে, বাবর তো মারা গেছে, কিন্তু এটাকে কি অ্যাকচুয়ালি মরণ বলা যাবে? সে তো অমর। না না, ভুল কথা, অমর হয়েছে। তাহলে এইটা কিন্তু আরেকটা বিরোধাভাসের ব্যবহার দেখি। তো কবি পরিচিতি তোমরা দেখে নিবা যে কবি কোথায় জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেন 1897 সালে যশোর জেলার শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে।
শিক্ষা হচ্ছে 1918 সালে কলকাতার রিপন কলেজ থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সাহিত্যের প্রায় সকল শাখায় কাব্য, উপন্যাস, জীবনী, অনুবাদ এগুলোতে তার অবদান আছে। কাব্যচর্চা ইসলামী ঐতিহ্য থেকে তিনি প্রেরণা লাভ করেছেন। প্রকাশিত কাব্যগ্রন্থের মধ্যে আছে রক্তরাগ, খোশরোজ, কাব্যকাহিনী, সাহারা, হাসনাহেনা, বুলবুলিস্তান। এটা থেকে আবার Jibon Binimoy নেওয়া হয়েছে, বনি আদম। প্রকাশিত উপন্যাসগুলোর মধ্যে আছে ভাঙ্গা বুক, রূপের নেশা, এক মন এক প্রাণ। প্রকাশিত জীবনী আছে তার বিশ্বনবী মরুদুলাল। এই বইটা পড়া উচিত সবার। বিশ্বনবী বিখ্যাত একটা বই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপর লেখা, এই বইটা বিখ্যাত বই। প্রকাশিত অনুবাদ, তিনি কালামে ইকবাল, ইকবালের কথাগুলোর অনুবাদ করেছেন, আল কোরআন, শিকোয়া ও জওয়াবে শিকোয়া। এই যে বিভিন্ন অনুবাদ গ্রন্থগুলো কোরআন সহ, এগুলোর অনুবাদ করেছেন গোলাম মোস্তফা এবং 1964 সালে তার মৃত্যু হয়। আশা করি পুরো টপিক তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। নতুন কোনো বিষয়ে নতুন কোনো লেকচার প্রয়োজন হলে আমাদেরকে জানাতে পারো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশেই থাকবে।